আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন অথবা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন। আমি এখান থেকে প্রথমত ক্লিক করে দেবো জিমেইলে। অ্যান্ড জিমেইলে ক্লিক করার পরে আমি কিন্তু আমার এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তারপরে কিন্তু আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করবেন। আপনি প্রথমে দেখে নিন কি আমি কীভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করছি, তারপরে আপনিও আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন। সো আমি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য কী কী স্টেপগুলো ফলো করছি। জিমেইলে আসার পরে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোতে। জাস্ট আপনি জিমেল অ্যাকাউন্টের লোগোতে একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড জিমেল অ্যাকাউন্টের লোগোতে ক্লিক করার পরে ওপরে একটা অপশন পেয়ে যাবেন manage your Google account. Just আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে একবার ক্লিক করতে হবে। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে 2 নাম্বার একটা অপশন পেয়ে যাবেন security and sign in. Just আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশনে আপনাকে একবার ক্লিক করতে হবে। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, two step verification, security code. And এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। আপনাকে ক্লিক করতে হবে পাসওয়ার্ড। জাস্ট এখান থেকে আপনি পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ভালো করে দেখে নেন, আপনি কিন্তু 4 নম্বর লাইনেই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। জাস্ট আপনাকে পাসওয়ার্ডে একবার ক্লিক করতে হবে। অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা চাইবে, অথবা কোনো সময় ফিঙ্গারপ্রিন্ট লক নাও চাইতে পারে। যদি ফিঙ্গারপ্রিন্ট লক চাই সেক্ষেত্রে আপনি লক অথবা আপনার মোবাইলের লকটা আপনি দিয়ে এখান থেকে আপনি আনলক করে নেবেন। অ্যান্ড যদি লক না চাই তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এই ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনি কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু নতুন করে পাসওয়ার্ড দিতে পারছেন বা আপনার জিমেল অ্যাকাউন্টে আপনি নতুন করে পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। আর যেই পাসওয়ার্ডটা আপনি এখানে অ্যাড করবেন এটাই হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। ফর এক্সাম্পল এখান থেকে আমি প্রথমকার বক্সে ক্লিক করলাম। অ্যান্ড প্রথমকার বক্সে ক্লিক করার পরে এখান থেকে আমার পছন্দ মতো আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিলাম। সেমভাবে কিন্তু আপনিও আপনার পছন্দ মতো ওপরকার বক্সে আপনার নাম অ্যান্ড 1 2 করে কয়েকটা সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তারপরে সেম পাসওয়ার্ডটা আপনি নিচেকার বক্সে একবার বসিয়ে দিবেন। জাস্ট নিচের বক্সে আমি একবার ক্লিক করে দিলাম। অ্যান্ড নিচেকার বক্সে ক্লিক করার পরে সেম পাসওয়ার্ডটা আমি এই বক্সে দিয়ে দেবো। সো এখান থেকে আপনি চোখের মতন আইকনে ক্লিক করে দিবেন। চোখের মতন আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখে নেবেন।
আপনার পছন্দ মতো আপনি নাম অ্যান্ড কয়েকটা সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এটি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো এটি কিন্তু আপনার মন পছন্দ মতো কিন্তু আপনি দিবেন। সো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রিনশট করে নেবেন। তারপর আপনাকে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডে। একবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। অ্যান্ড চেঞ্জ পাসওয়ার্ডে আবার ক্লিক করার পর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সাকসেসফুলি চেঞ্জ বা পরিবর্তন হয়ে যাবে। আপনার পছন্দ মতো আপনি যে বর্তমানে পাসওয়ার্ডটা দিলেন, এটি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কি আপনি কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। সো এটি হচ্ছে সবচেয়ে সঠিক অ্যান্ড সবচেয়ে সহজ নিয়ম জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার।